পে কমিশনের নিকট এমপিওভুক্ত শিক্ষকদের দাবিসমূহ। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নতুন বেতন কাঠামোর প্রস্তাব নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় বসতে যাচ্ছে। বৃহস্পতিবার বেলা আড়াইটায় সচিবালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। এতে জোটের বারো জন শীর্ষ নেতা উপস্থিত থাকবেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছেন। জোটের প্রস্তাব অনুযায়ী বর্তমান গ্রেড কাঠামোতে পরিবর্তন এনে কয়েকটি গ্রেড পুনর্গঠনের দাবি জানানো হয়েছে। নতুন প্রস্তাবে এক থেকে সপ্তম গ্রেড অপরিবর্তিত রাখা হলেও বাকি গ্রেডগুলো পুনর্বিন্যাসের প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি নবম জাতীয় পে স্কেলে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো ঘোষণা করার দাবি জানানো হয়েছে। প্রস্তাব অনুযায়ী প্রথম গ্রেডের শিক্ষকদের মূল বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা, সঙ্গে বার্ষিক আড়াই শতাংশ ইনক্রিমেন্ট, তিন হাজার টাকা চিকিৎসা ভাতা, মূল বেতনের চল্লিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং এক হাজার পাঁচশো টাকা শিক্ষা ভাতা প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে সর্বনিম্ন প্রস্তাবিত চোদ্দতম গ্রেডে মূল বেতন তিরিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে বার্ষিক দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট, তিন হাজার টাকা চিকিৎসা ভাতা, মূল বেতনের সত্তর শতাংশ বাড়ি ভাড়া এবং এক হাজার পাঁচশো টাকা শিক্ষা ভাতা প্রদানের প্রস্তাব রাখা হয়েছে। প্রস্তাবনায় উল্লেখ করা হয়েছে, অন্যান্য গ্রেডেও বিভিন্ন হারে বেতন ও সুবিধা বাড়ানোর সুপারিশ করা হয়েছে। এছাড়া বাকি গ্রেডগুলোতেও বিভিন্ন শতাংশে বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া প্রস্তাবিত অন্যান্য সুবিধাসমূহ: এমপিওভুক্ত শিক্ষকদের প্রাথমিক বেতন প্রস্তাবিত তৃতীয় গ্রেড দিতে হবে। বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীদের ন্যায় মূল বেতনের আশি থেকে একশো পার্সেন্ট অনুপাতে দিতে হবে। উৎসব ভাতা, বোনাস বোনাস মূল বেতনের সমপরিমাণ দিতে হবে। চিকিৎসা ভাতা মূল বেতনের সমপরিমাণ দিতে হবে। শিক্ষা আইন বাতিল করতে হবে, কমিটি প্রণয়ন বাতিল করতে হবে, অবসর ভাতা ও কল্যাণ ট্রাস্টের টাকা অবসরের তিন মাসের মধ্যে দিতে হবে। শিক্ষক কর্মচারীদের জন্য নিরাপদ আবাসনের ব্যবস্থা করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ও সুবিধা দিতে হবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। কোন গ্রেডে কত টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন তা এক নজরে।